এখন প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাট আকাশে মোটামুটি রোদ কম, একটু একটু ঠান্ডা লাগছে। তবে এতটা প্রচণ্ড গরমে কেন বের হচ্ছি, এর মূল কারণ হচ্ছে সাইকেলে ওয়েল ভরবো। আচ্ছা, আমাদের সাইকেলগুলো তো আসলে মূলত ওয়েল দিয়ে চলে না, বাট কেন ওয়েল ভরবো? মূলত সাইকেলের যে ব্রেক, এই যে আমাদের ব্রেক, এই ব্রেকগুলো হচ্ছে ওয়েল ব্রেক। আমারটা হচ্ছে M447 এর একটা লিজেন্ডারি সিরিজের ব্রেক। তো এই ওয়েল ব্রেকে ওয়েল না থাকলে ব্রেক ধরে না, মানে এটার ভিতরে কোনো কেবল নাই, just oil, mineral oil, Shimano. তো এটা হচ্ছে মালয়েশিয়ায় তৈরি M447। তো ওয়েল না থাকার দরুন দেখেন, এই দেখছেন একদম জিরোতে এসে পড়তেছে, এর অর্থ ওয়েল নাই, মানে সামনের ব্রেক টোটালি কাজ করতেছে না। এটার মধ্যে হালকা ওয়েল আছে 40%, যে কারণে এখানে এসে ঠেকে যেতেছে, গ্যাপ আছে। তো এই ওয়েলটা ভরার জন্য মূলত বের হয়েছি। প্রায় যেতে আপনার 16 কিলোমিটার, আসতে 16 কিলোমিটার, প্রায় ধরতে পারেন 37 কিলোমিটার 38 কিলোমিটার রান করতে হবে এই গরমে। বাট এটা আসলে ব্যাপার না, একটু সবকিছু ঠিকঠাক রেখে রান করলেই ঠিক হয়ে যাবে। তো এই উদ্দেশ্যে মূলত যাওয়া। তো চলেন বাকি কথাগুলো আমরা হাইওয়েতে যেয়ে বলি।
তো এই হচ্ছে আমার ফিউরি, এবং এটাকে এখন মানে তেল ভরা হবে ব্রেকে, M447। এবং দেখি কিভাবে হয়, বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ওয়েল ভরা হচ্ছে সাইকেলের ব্রেকে, যে ওয়েলটা ইউজ করা হবে সেটা হচ্ছে একদম শিমানোর অরিজিনাল মিনারেল ওয়েল। এই ধরনের ওয়েলগুলো একদম সরাসরি মালয়েশিয়া থেকে আমদানি করে আনতে হয় সাইকেল শপ ওনারদের। এই যে নিচ থেকে মূলত পাঞ্চ করে ওয়েলটা ব্লিড করা হচ্ছে। নিচ থেকে পাঞ্চ করার ফলে আপনার উপরে এই যে রাশ যে ওয়েলটা ছিল এতদিন ইউজ করা, এটা উঠে গেল, এটা হলে আর কি বাড়তি। আর ভালো যে রেড কালার ওয়েলটা মিনারেল, সেটা ভিতর দিয়ে ঢুকে গেছে ব্রেকের ভিতরে। এ হচ্ছে সায়েন্স, এটা পুরাই সায়েন্সের একটা খেলা। তো মোটামুটি আমার ব্রেকে এখন সব কিছুই ওয়েল ভরা হয়ে গেছে। এখন ব্রেক মনে করেন আশা করা যায় 100 100 ওয়ার্ক করবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই, আবার আরেকটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর রাত হয়ে গেছে, বাইরে কোনো মোটো ভ্লগ হবে, বাইরে কোনো আর কি Cycling Vlog হবে না, রাত হয়ে গেছে, হেডলাইটের আলো কম। সো এখানে আর কি ভিডিওটা শেষ করতে হচ্ছে। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।